না, কারণ বৃষ্টি হয়েছে, একটু ওয়েদারটা একটু মানে নিম্ন মতন আছে। একদম পনিরটা খেতেই ভালো লাগে না, তো যার জন্য এই আমুলের এই প্যাকেটটা কেনা হয়। তো সেই জন্যে দেখতে পাচ্ছ পনিরটা ভীষণ ভালো, রান্না করলেও ভালো লাগে বেশ, যেটা যেমন অরিজিনাল যে দুধের থেকে যে পনিরটা হয়, সেই জন্য এই পনিরটা আনি। আর আজকের করব পনির। ওই পনিরের আলু কেটে নিয়েছি, পনির আর আলু দেওয়া হবে। আর এই যে বেগুন ভাজা, বেগুন ভাজার জন্য বেগুন কেটে নিয়েছি। আর বেগুন দুটো ছিল, বেগুন একটা খারাপ মতন একটু, যার জন্য বেগুনটা কম হয়েছে। আর এই যে এটা পনিরের জন্য মশলা করব, এটা একসঙ্গে একটু টমেটো, ক্যাপসিকাম, আদা আর একসঙ্গে একটু মশলা দেবো, দিয়ে একটু মিক্সারে করে নেবো। তো মোটামুটি রান্নার সমস্ত জোগাড় হয়ে গেল, এবার শুধু পনিরটা কেটে নিলে হয়ে যাবে। আর এদিকে ভাতটাও হয়ে এসেছে।
পনিরগুলো এখন আমি টুকরো টুকরো করে কেটে নেব ছুরিটা দিয়ে। পনিরটা বেশ ভালো নরম মতন হয়েছে, কাটতেও ভীষণ ভালো লাগছে। তো প্রত্যেক দিন তো আমি ভগবানের সেবা দিই, তো এই যে রান্নাটা যে প্রত্যেক দিন করি, তো সত্যি এটা আমার ভীষণ মহা আনন্দ লাগে। আর এই ভেবে রান্না করি যে আমার গোপাল সোনা সেবা দেওয়া হবে, ভগবানের সেবা দেওয়া হবে। ভগবান এটাকে, এই যে রান্নাটা করছি এটা সম্পূর্ণ ভগবান আগে ভগবানকে আগে দিয়ে তবে নিবেদন করে আমরা খাবো, সেই প্রসাদ খাবো। তো কত মহা আনন্দ। তো সেই মনোভাব নিয়ে আমাদের রান্নাটা করতে হবে, যেটা আমরা স্বয়ং ভগবানের জন্য রান্নাটা করছি। তো সেই ভেবে যদি আমরা রান্নাটা করি তো এর স্বাদ তো সম্পূর্ণ আলাদা হবে। যেমন দেখো, প্রসাদ কিন্তু যেখানে যেখানে হয়, যেখানে আমরা খাই না কেন দেখবে প্রসাদের স্বাদ কিন্তু সম্পূর্ণ আলাদা হয়। যে কোনো মন্দিরে হয়তো কোনো কারণে হয়তো তো মানে ঘুরতে যাওয়া হয়, একটু দেবে খিচুড়ি প্রসাদ দিল, সামান্য একটা বাটি শালপাতার খুঁড়ি করে দিল, সেটা খেয়ে দেখবে কতটা মানে অপূর্ব স্বাদ হয়। সে হয়তো কেমন করে রান্না হয়তো হয়েছে যে কি জানি না, কিন্তু ঘরে যেমন হয়তো আমরা রান্না করছি বা একটা কোনো কিছু করছি, তার যদি আমরা এমনি নর্মাল করে খাই কিন্তু তার স্বাদ কিন্তু ততটা হয় না। যখন ভগবানের প্রসাদ হয়ে যায় সেই তার দ্বিগুণ স্বাদ হয়ে যায়। সে যেমন করেই রান্না করো না কেন, ভগবানের থেকে প্রসাদ যখন আমরা পাই সেটা একদম মানে একদম মহাপ্রসাদ প্রসাদ হয়ে যায়। তো সেই ভেবে আমাদের রান্নাটা করতে হবে, মনোভাবটা নিয়ে করতে হবে যে আমরা ভগবানের জন্য রান্না করছি। তো কি মানে পরম কৃপা এটা আমার বলতে পারো। আর এত আমার আনন্দ লাগে যখন রান্নাটা করি। আর সত্যি বলতে যেদিন থেকে গোপালের রান্না করছি তো সেখান থেকেই আমাদের তরকারিতে ঝাল টাল বেশি দেওয়া হয় না, মশলাপাতি খুব বেশি দেওয়া দেওয়া হয় না। বেশিরভাগ তরকারিটা একটু মিষ্টি মিষ্টি হয়। গোপাল সোনা তো একটু মিষ্টি পছন্দ করে। আর গোপাল সোনা কেন, গোপাল সোনা তো ছোট্ট বাচ্চা, তো আমরা তো ছোটোদেরকে বেশি ঝাল দিয়ে তো তো রান্না করে দিতে পারি না। ছোটোরা ঝাল একদম পছন্দ করে না, একটু মিষ্টি মিষ্টি হলে পছন্দ করে। তো সেই ভেবে আমি একদম ঝাল অল্প দিয়েছি। আর পনিরের তরকারিটা একটু গ্রেভি মতনটা ভালো হলে তরকারিটাও বেশ ভালো লাগে দেখতে, আর খেতেও কিন্তু বেশ ভালো হয়। তো সেই জন্যে একটু মশলাটা মিক্সিতে করে নিয়েছিলাম, মানে একটু চালমগজ তা একটু দিয়েছিলাম, পোস্ত দিয়েছিলাম, আর বাদ বাকি তো দেখালাম, সেগুলো একসঙ্গে মিক্সারে মিক্স করে নিয়েছিলাম। আর সেই জন্যে তরকারিটা বেশ ভালো হবে, ঘন হবে, সেই রকম ভেবে তরকারিটা করছি। তো রান্নাটা হয়ে গেলে তারপরে ভগবানের কাছে যাব, গিয়ে গোপাল সোনাদেরকে সমস্ত কিছু হয়তো দেখাতে পারবো না, তো রান্নাটা কমপ্লিট করে নিয়ে ভগবানের প্রসাদ দিতে যাচ্ছি। তো সারাদিন যদি আমাদের দেখবে আমরা যদি ভগবানের সেবা নিয়ে ব্যস্ত থাকি বা ভগবানের চিন্তা ভাবনা নিয়ে যদি আমরা সারাদিন এই চিন্তা নিয়ে যদি থাকতে পারি, তবে আমাদের জীবনে যত দুঃখ কষ্ট যাই কিছু না আসুক না কেন দেখবে সেটা যেন যতটা আমরা নর্মালে একটা কোনো কিছু আমাদের বিপদ আপদ হলে বা একটা কোনো কিছু নিয়ে চিন্তা করলে দেখবে সেটা যেন মাথা থেকে আমাদের বেরোয় না কিছুতে, মানে সেটাই নিয়ে আমরা সারাক্ষণ চিন্তা করতে থাকি।
কিন্তু যখন আমরা সেটা সম্পূর্ণ ভাববো যে এটা আমাদের, যদি আমরা সেটা ভগবানের উপর সম্পূর্ণ ছেড়ে দিই যে এটা স্বয়ং ভগবান চেয়েছেন তাই আমার উপর এটা হচ্ছে, তার ইচ্ছা ছাড়া কিছুই হয় না। যদি আমরা এই মনোভাবটা নিয়ে যদি থাকি তো দেখবে সেই কষ্টটা আমাদের কিন্তু ততটা আমাদের মধ্যে প্রভাব ফেলবে না, মানে অতটা আমরা যে কষ্টটা যেটা অনুভব করবো সেই কষ্ট থেকে কিন্তু আমরা সম্পূর্ণ বেরিয়ে আসতে পারবো। তো তার জন্য সবসময় আমাদের মানে ভগবানের চিন্তা নিয়ে থাকতে হবে। আর বাড়ির মধ্যে যখনই যা কাজকর্ম করব সবসময় রাধারানী হোক বা শ্রীকৃষ্ণর নাম নিয়ে সবসময় জপ করব। বাড়িতে যখন সময় পাবে, যাদের মালা জপ করছো না এমনি মুখেই এমনি হরিনাম করবে, বা বিশেষ করে আরও যেটা আমাদের মানে সবথেকে বড় প্রভাব দেবে আমাদের মানে গীতা পাঠ করলে। তো এই জিনিসগুলো যদি আমরা করি তো দেখবে আমাদের যেসব মানে সংসারে যেসব দুশ্চিন্তাগুলো আসে সেটা দেখবে নিমিষের মধ্যে দূর হয়ে যাবে। ততটা আমাদের মাথার মধ্যে অতটা যে কষ্টটা সেটা প্রভাব ফেলতে পারবে না। সেই জন্য আমাদের বাড়িতে বিশেষ করে অনেক অনেক হরিনাম জপ করতে হবে। আর বিশেষ করে আরেকটা যেটা হলো আমাদের গীতা, গীতাটা পাঠ করলে আমাদের মেন যে জীবনের উদ্দেশ্য সেটাই আমরা কিন্তু সম্পূর্ণ বুঝতে পারবো। আমরা অনেক কিছুর জন্য অনেক কিছু বিষয় নিয়ে আফসোস করে থাকি, যাতে না আমরা সেই মানে বাধার মধ্যে পড়ি। তো সেই জন্য আমাদের বিশেষ করে হরিনাম আর গীতা পাঠটা অবশ্যই করে দেওয়ার মানে করতে হবে। আর ভগবানের চিন্তাধারা নিয়ে থাকলে আমাদের ওই সব চিন্তা ভাবনা কখনোই সেটাকে নিয়ে আমাদের দুর্বল করতে পারবে না। তো এই পর্যন্ত ভিডিওটি তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর আমার চ্যানেলটি যারা এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেনি, ভিডিওটা যদি একটু ভালো লাগে থাকে তো চ্যানেলটিকে অবশ্যই করে সাবস্ক্রাইব করে নেবে। আর ভালো লাগলে একটা রাধে রাধে লিখতে কেউ ভুলবে না। আর কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও বন্ধুরা। আমার যতটুকুনি আমার বলার আমি সেইটুকুনি সেই আমার অনুভূতি দিয়ে বললাম, যতটা আমি পেয়েছি সেই ভগবানের নাম জপ করে, তো সেটাই আমি তোমাদেরকে শেয়ার করে বললাম। রাধে রাধে, হরি বল।